শোনার সঙ্গে সঙ্গে হোপলেস হয়ে গেলেন, চূড়ান্ত পর্যায়ের কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কি ব্যাপার, আল্লাহর জমিনে আজও কি এমন সুন্দর সত্যবাদী মানুষ আছে, যেই মানুষটা নাকি মানুষকে খুন করার পরে আবার অকপটে নিজেই স্বীকারোক্তি দিবার পরে। আল্লাহর বান্দা হোপলেস অবস্থায় পরদেশি যুবকের চেহারার দিকে তাকায়, তাকানোর পরে হালকা ভাবে ডাক ডাকায়, এই পরদেশি যুবক, সত্যি কইরা বলো, ওদের দুইজনের আব্বা খেজুরের বাগানের ভিতরে এমনি মইরা গেছে নাকি তুমি তারে মারছ? পরদেশি যুবক প্রেসিডেন্ট ওমরের সামনে পর্যন্ত দাঁড়ায় ডাক দেখায়, আমিরুল মুমিনিন, ওদের দুইজনের আব্বা খেজুরের বাগানের ভিতরে এমনি মরে নাই, আমি নিজের হাত দিয়া ওদের ঘাতানি দিয়া মাইরা ফালাইছি, সাক্ষী হিসাবে দুনিয়ার কেউ নাই, একমাত্র আসমান জমিনের মালিক আল্লাহ ছাড়া। আল্লাহু আকবার, জোরে কোন। কি পরিমাণ ইমানের দাম, কি পরিমাণ পাওয়ার ছিল আগেকার যুগের মুসলমানের, যাদের জীবন চলে যাবে এরপরেও মিথ্যা কথা বলে নাই, কারণ একটা মিথ্যা একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনাই জাহান্নামে নিয়ে ছাড়বে। আল্লাহর বান্দা হযরতে প্রেসিডেন্ট ওমর আস্তে করে মাথা নিচের দিকে দিলেন। দেওয়ার পরে আল্লাহর বান্দা প্রেসিডেন্ট ওমর ছোট্ট আকারের লিখিত রায় দিয়া দিলে, যেহেতু তুমি খুন করেছ সেহেতু খুনের বদলে তোমাকেও খুন করা হবে। সুন্দর করে লিখিত একটা রায় দিয়া আল্লাহর বান্দারে পইড়া শোনায়া দিল, তুমি যেহেতু খুন করেছো সেহেতু তোমার মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো। সেটি হলো আগামীকাল সূর্যাস্তের পূর্ব মুহূর্তে সূর্য ডোবার আগে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলায়া মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো, আগামীকাল তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এই কথা শোনানোর পরেও প্রেসিডেন্ট ওমর পরদেশি যুবকের চেহারার দিকে তাকান, তাকায় দেখে না না, এখনো পর্যন্ত মুখের ভিতরে মালিন্যতার চুল পরিমাণ ছাপ নাই, ভয় আতঙ্কের কোনো চিহ্ন নাই। প্রেসিডেন্ট ওমর আস্তে করে ডাক দেখায়, এই পরদেশি যুবক, তোমার মৃত্যুদণ্ড হয়ে গেছে, আগামীকাল সূর্য ডোবার আগে ফাঁসি, শেষ ইচ্ছা বলতে তোমার কোনো কিছু আছে কিনা তাই বলো। আল্লাহর বান্দা ডাক দেখায়, হ আমিরুল মুমিনিন, আমার জীবনের শেষ ইচ্ছা আছে। কয় কি তোমার ইচ্ছা? কয় এই মুহূর্ত থেকে আগামীকাল সূর্য ডোবার আগ পর্যন্ত আমারে ছুটি দেন, আমি আমার দেশের বাড়ি যাইবার চাই। প্রেসিডেন্ট ওমর মুচকি হেসে ডাক দেখায়, এতক্ষণ ভালোই মনে করছিলাম মইরা যাইবা, কিন্তু জবান দিয়া মিথ্যা বলবা না, কিন্তু ফাঁসির রায় শোনার পরে তো পুরাই বাগান লাইন দেখতেছি। হ্যাঁ, কারণ ফাঁসির রায় হয়ে গেছে, এমন আসামিকে একদিন এক রাত্রে ছুটি তো দূরের কথা, মাত্র দশ মিনিটের জন্য যদি একা সাইডে দেওয়া যায়, ওরে তামাম দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না চান্দের দেশ ছাড়া, কারণ জানের বয়।